ঘটনা তো একটা মনে পড়ছে, বলবো। বাজারের মসজিদ আছে না, বাজারের মসজিদে এশার নামাজ হচ্ছে। ইমাম সাহেব সালাম ফিরিয়ে নিজেই একটু সন্দেহের ভেতরে পড়ে গেলেন, নামাজ কি তিন রাকাত আদায় করলাম না চার রাকাত আদায় করলাম? দাঁড়ায় বললেন, সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের নামাজ তিন রাকাত আদায় করলাম না চার রাকাত আদায় করলাম? আমি তো ডাউটে পড়ে গেলাম, সন্দেহে পড়ে গেলাম। এক মুসল্লি দাঁড়ায় বলে, হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আজ আপনি তিন রাকাত নামাজ আদায় করেছেন। ইমাম সাহেব বললেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলেন কিভাবে? এবার মুসল্লি বলল, হুজুর এই বাজারে আমার চারটা দোকান আছে, এশার নামাজে যখন আমি আসি, আপনার কাম তো আপনি করেন, আমি তো মুক্তাদি, আমার কাম আমি করি। আমি এশার নামাজ যেহেতু চার রাকাত, চার রাকাতে চারটা দোকানের হিসাব আমি রেগুলার শেষ করি। আজকে আমি তিনটা দোকানের হিসাব শেষ করলাম, আরো একটা হিসাব, একটা দোকানের হিসাব বাকি আছে, তার মানে আমিও নিশ্চিত আপনার নামাজও আরো এক রাকাত বাকি আছে। আল্লাহ নবী বলেছেন, নামাজে দাঁড়ানোর পর বান্দা যতক্ষণ পর্যন্ত তার কনসেন্ট্রেশন, তার মনোযোগ নামাজের দিকে নিবদ্ধ রাখে, আল্লাহ তাআলা বান্দার দিকে রহমতের নজরে তাকাতে থাকেন। আর বান্দা যখন নামাজে দাঁড়িয়ে তার কনসেন্ট্রেশন, তার মনোযোগ নামাজ থেকে ফিরিয়ে অন্যদিকে নিয়ে নেয়, তখন আল্লাহ ওই বান্দার কাছ থেকে তার রহমতের দৃষ্টি ফিরায় আনে। এই জন্য খবরদার নামাজে গাফেল হয়ে যাবেন না, নামাজ বুঝতে হবে, নামাজে অমনোযোগী হয়ে যায়েন না। সবাই নামাজে মনোযোগ ফিরিয়ে আনতে চান তো? চারটা টিপস আপনাদেরকে দিয়ে যায়। কয়টা টিপস? এই চারটা টিপস নিয়ে আজকে বাড়িতে যান, দেখবেন নামাজে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। চারটা পয়েন্ট কিন্তু এখন মুখস্থ করা লাগবে, মুখস্থ করবেন তো সবাই? বলেন ইনশাআল্লাহ। এক number, number one, when you stand for the salat, keep in your mind, it's your final salat. যখন আপনি নামাজে দাঁড়াবেন, মাইন্ড সেট আপ করে ফেলবেন, হৃদয়ের মধ্যে এই ফিলিংস নিয়ে আসবেন, এটাই হচ্ছে আপনার জীবনের শেষ নামাজ। উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলছি, মনে করেন আপনাকে জানানো হলো আগামীকাল সকাল দশটায় আপনি মারা যাবেন, সকাল দশটায় মারা যাবেন, এটা আপনাকে জানানো হলো। তাহলে সকাল দশটার আগে একটা নামাজ বাকি আছে, নামাজের নাম কি? সবাই বলেন ফজর। নামাজের আগে আমরা কি করি? সবাই বলেন না। সারা জীবন যেমনে ওযু করছেন, আজকের ফজরের নামাজের ওযুটা ওই রকম হবে নাকি আরো সুন্দর হবে? আপনি জানেন আর জীবনে কোনোদিন নামাজের জন্য ওযু করতে পারবো না, খুব ধীরে ধীরে আস্তে আস্তে সুন্দর করে ওযু করবে।
সারা জীবন যেভাবে নামাজ আদায় করেছেন, আজকের ফজরের নামাজ কি সেই রকম হবে? আজকের রুকুগুলো কি অন্য দিনের রুকুর মতো হবে? আজকের সাজদাগুলো কি অন্য দিনের সাজদার মতো হবে? অন্য দিনের রুকু সাজদায় চোখ দিয়ে পানি না আসলেও দেখা যাবে এই ফজরের নামাজের রুকু সাজদায় পানি আসবে, কারণ হৃদয়ে এই ফিলিংস চলে এসেছে, এটা জীবনে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইদা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতাম মুওয়াদ্দা, যখনই নামাজে দাঁড়াও এই ফিলিংসটা নিয়ে আসো, এটাই হচ্ছে তোমার জীবনের শেষ নামাজ। বলেন, এই ফিলিংস হৃদয়ে থাকলে মনোযোগ, কনসেন্ট্রেশন নামাজের বাহিরে যাবে? এক নম্বর পয়েন্ট মনে থাকবে, যে নামাজেই দাঁড়াবেন, যে ওয়াক্তের যে নামাজে দাঁড়াবেন, ওই নামাজকে মনে করবেন এটা জীবনে শেষ নামাজ। দুই নাম্বার, যখন আপনি নামাজে দাঁড়াবেন মনে করবেন আল্লাহ আর আমার মাঝখানে পর্দা নাই, আমার রবের সঙ্গে আমি সরাসরি কথা বলছি, সুবহানাল্লাহ। তাহলে মনোযোগ আর অন্যদিকে যাবে না। তিন নাম্বার, রুকু, সাজদা, তাদিল আরকান। তাদিল আরকান তো নামাজে ওয়াজিব, এগুলো ধীরে স্থির ভাবে কমপ্লিট করবেন। অনেক নামাজি আছে, এরা নামাজে যখন রুকু সাজদা দেয় দেখলে মনে হয় সে নামাজ আদায় করছে না, রীতিমতো ফিজিক্যাল এক্সারসাইজ করছে। আচ্ছা, মুরগির বাচ্চাকে যে চালের দানা দেওয়া হয়, এটাকে গোপালগঞ্জে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন? কুদ। আমরা সিলেট হয় কুদি, আর আপনারা বলেন কুদ। আচ্ছা, আপনারা দেখেছেন কিনা মোরগের বাচ্চাকে কুদ দিলে সে কেমনে খায় দেখছেন? ঠুকর ঠুকর করে খায়, তাই না? একদম ঠুক ঠুক করে আওয়াজ হয়। কিছু মুসল্লির নামাজ দেখবেন এরাও ওই মোরগের বাচ্চার মতো ঠুকর ঠুকর করে রুকু সেজদা মারে। আল্লাহর নবী বলেছেন, আসওয়া উস-সারিকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি, সবচাইতে নিকৃষ্ট চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়া কাইফা ইয়াসরিক সালাতাহু ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, নামাজ আবার চুরি করে কেমনে? আল্লাহর নবী বললেন, কিছু মুসল্লি আছে দেখবা নামাজে দাঁড়ালে ঠিক মতো রুকু দেয় না, ঠিক মতো সাজদা দেয় না, এরাই হচ্ছে নামাজ চোর। এই জন্য নামাজে তাড়াহুড়া করবেন না। যখন আপনি রুকুতে যাবেন পিঠটাকে সোজা করে দেন, পিঠটাকে সোজা করে দিয়ে রুকুর তাসবিহগুলো ধীরে স্থির ভাবে সম্পন্ন করেন, তাড়াহুড়া করবেন না। আস্তে আস্তে বলেন, ধীরে স্থির ভাবে সুন্দর করে পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এইরকম ধীরে ধীরে সুন্দর করে তাসবিহগুলো জপেন। এই যে আমরা রুকুতে গিয়ে তাসবিহ জপলাম, সবাই একটু জোরে পুরুষ মানুষের মতো বলেন তো, তাসবিহগুলো কার?
নামাজটা কত সুন্দর, বুঝলে কত মজা লাগে। এই যে রুকু থেকে দাঁড়ানোর সময় আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, এটার অর্থ অনেকে জানেন না। এটার অর্থ হলো আল্লাহ তাআলা এটার মাধ্যমে জবাব দেন, বান্দারে রুকুতে গিয়ে তুমি যার তাসবিহ জপেছো তোমার রব তোমার প্রশংসা শুনেছে। রুকু থেকে উঠার পরে আমরা আবারও প্রশংসা করি কার? আমরা বলি রব্বানা লাকাল হামদ। নবীজি নামাজে ইমামতি করছেন, পেছনে একজন সাহাবী রুকু থেকে উঠার পরে রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি এতটুকু পর্যন্ত বাড়িয়ে পড়লেন। সালাম ফিরিয়ে নামাজ শেষ করে নবীজি বললেন, আজ নামাজে অতিরিক্ত কিছু তেলাওয়াত কে করেছো? ওই সাহাবী এবার মনে মনে চিন্তা করলেন, আস্তে আস্তে পড়লাম, নবী কেউ তো শুনে নাই, এরপরেও নবীজি যেহেতু টের পেয়েছেন কেউ না কেউ পড়েছে, আমি যদি না দাঁড়াই কে পড়ে, না দাঁড়াই কে পড়েছে নবীজি সেটাও বলতে পারবেন কিনা। সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি পড়েছি, কিন্তু আমি তো মনে মনে পড়লাম, আপনি সেটা কেমনে শুনলেন? নবীজি বললেন, তুমি কি জানো না আমি আল্লাহর নবী, আমি যা জানি তুমি তা জানো না। সাহাবী ভয় পেও না, তুমি কি জানো না কি রুকু থেকে ওঠার পরে রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি এতটুকু পর্যন্ত তুমি যখন বৃদ্ধি করে পড়লে, আমি নজর করে দেখলাম একজন আর দুইজন নয়, আল্লাহর রহমতের তেত্রিশ জন ফেরেশতারা তারা প্রতিযোগিতা শুরু করেছে, তারা কে তোমার আমলনামায় কত বেশি সওয়াব লিখবে। এই আমলটা আপনারাও করবেন তো? রুকু আস্তে আস্তে দিবেন, সাজদা আস্তে আস্তে দিবেন, তাদিলে আরকান আস্তে আস্তে আদায় করবেন। এটা তিন নম্বর টিপস। নাম্বার ফোর, চার নাম্বার হলো পূর্ববর্তীদের মতো নামাজ আদায় করবেন। সাহাবীদের নামাজ, আমরা তো নামাজে যখন দাঁড়াই মশাই কামড়ালেও আমরা টের পাই। মশাই যখন কামড় দেয়, ইস মশা কামড় দিছে, মশার কামড়ও আপনি টের পান। আর সাহাবীর নামাজ শুনেন, আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে বিষাক্ত তীর তার পায়ের মধ্যে ঢুকলো। বিষাক্ত তীর যখন তার পায়ে বিদ্ধ হলো, বিষাক্ত তীরের যন্ত্রণায় তিনি ছটফট করছেন। কিছু সাহাবীরা গিয়ে সেই তীরটা যখন খোলার চেষ্টা করেন, আলী রাদিয়াল্লাহু আনহু হাউমাউ করেন, চিৎকার করে উঠেন। এই দৃশ্য নবীজি দেখলেন। নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা শোনো, আমার আলীর পা থেকে এভাবে তোমরা সহজে তীর খুলতে পারবা না। যখনই আজান হবে আর আমার সাহাবী আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তখন তীরটা তোমরা খুব সহজেই বের করতে পারবে, কারণ আমি জানি আমার সাহাবী আলী যখন নামাজে দাঁড়ায় দুনিয়ার কোনো চিন্তা চেতনা ফিলিংস তার ভেতরে কাজ করে না, তখন সে রবের সাথে কথা বলে বলে রবের প্রেমে এমন মশগুল হয়ে যায়, এত মাথাওয়ারা এত দেওয়ানা হয়ে যায়, অন্য কোনো চিন্তা চেতনা তখন তার ভেতরে কাজ করে না। নবীজির কথা মোতাবেক আযান হয়ে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, যেই তীর নামাজে দাঁড়ানোর আগে খুলতে গেলেই আলী রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে উঠতেন, সেই একই তীর সাহাবীরা টেনে খুলে বের করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু একবারের জন্য উহ শব্দ পর্যন্ত বললেন না। নামাজ শেষে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার আলী, নামাজে দাঁড়ানোর আগে এই তীর খুলতে গেলে যখন হাত দিয়েছে তখন ছটফট করে উঠেছ, চিৎকার করে উঠেছ, নামাজে দাঁড়ানোর পর টেনে বের করলাম, উহ পর্যন্ত বললে না, কি কারণ বুঝলাম না। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার ভাইরা শোনো, আমি যখন নামাজে দাঁড়াই আমার রবের সঙ্গে কথা বলতে বলতে আমি এত মাতোয়ারা হয়ে যাই, এত দেওয়ানা হয়ে যায়, এত মশগুল হয়ে যায়, আমার ভেতরে তখন দুনিয়ার কোনো চিন্তা চেতনা কাজ করে না। নামাজে দাঁড়ানোর পরে আমি যখন আমার রবের প্রেমে মাতোয়ারা মশগুল হয়ে গেলাম, আমার পা থেকে তীর যে তোমরা খুলে বের করেছো এটা আমি নিজেও পর্যন্ত টের পাই না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খালি যে মাযহাব মাযহাব বলে চিল্লান, মাযহাবের ইমাম সাহেব কেমন ছিলেন শুনে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আপনাদের মসজিদের ইমাম সাহেবের মতো ইমাম, তাই না? কত বড় মাপের ইমাম, আল ইমামুল আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করছে। কি নামাজ? পুরুষ মানুষের মতো বলেন, তাহাজ্জুদের নামাজ। প্রতিবেশীর ঘরে আগুন লাগলো। আপনাদের বাড়িতে প্রতিবেশীর ঘরে আগুন লাগলে আপনারা গিয়ে কেরোসিন ঢালেন না পানি ঢালেন? প্রতিবেশীর ঘরে আগুন লেগেছে, গ্রামের সমস্ত মানুষরা এসে পানি নিয়ে এসেছে, নিভাচ্ছে আগুন। হঠাৎ করে সবাই দেখলো কি ব্যাপার, আবু হানিফার পাশের ঘরে আগুন লাগলো, আবু হানিফা কোথায়? সবাই গিয়ে দরজায় নক করছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গিয়ে দরজা খুললেন, খুলে তিনি দেখলেন হায় হায় হায়, এত মানুষ এখানে কেন? মানুষজন বলল, আবু হানিফা ঠাট্টা মস্করা করো না, তোমাকে না পেয়ে তোমার দরজায় নক করলাম, তুমি দরজা খুলে আবার উল্টা আমাদেরকে প্রশ্ন করছো, এত মানুষ এখানে কেন? তোমার প্রতিবেশীর ঘরে আগুন লাগলো, চতুর্দিক থেকে ছুটে এসে আমরা আগুন নিভালাম, তুমি একটু বেরো হলে না, পানি নিয়ে আসা তো দূরের কথা, কিন্তু বের তো হইতে পারতাম।
তিনি বললেন, আল্লাহর কসম আমি কিচ্ছু টের পাইনি। মানুষ বলতেছে, আবু হানিফা মশকরা করো, আসলে কি তুমি টের পাও নাই? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আল্লাহর কসম আমি কিছুই টের পাই নাই। তোমরা দরজায় নক যখন করেছো আমার নামাজ তখন শেষ হয়েছে। আমার প্রতিবেশীর ঘরে আগুন লাগার আগেই আমি আমার ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়েছিলাম। তোমরা সবাই মিলে যখন আমার প্রতিবেশীর ঘরের আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলে, আমি তখন তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে জাহান্নামের আগুনের ভয়ে আমার চোখের পানি ছেড়ে দিয়ে জাহান্নামের আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলাম। এই হচ্ছে আমাদের পূর্বপুরুষদের নামাজ।